ফ্রুটিং এসে গেছে। তিনটে গাছই গ্রাফটিং, একটা, দুটো, ও দুটো গাছই গ্রাফটিং, দুটো। এটা এখনো বড় হয়নি। এইগুলো সব জাম্বো রেড। এটা মরক্কন রেড নতুন আনানো হয়েছে, এখন ছোট, সম্ভবত পরের বছরে ফল হবে। এই ফুলটা আজকে ফুটবে। এটা ওর থেকে ছোট ফুল। এই দুটো ফুল আজ ফুটবে, এই একটা আর ওখানে একটা। নতুন নতুন কিছু কুঁড়ি আছে গাছে। দুটো গ্রাফটিং এর উপরে দাঁড়িয়ে আছে পুরো গাছটা। নিচেরটা নর্মাল, তাতে গ্রাফটিং, দুটো গ্রাফটিং। আর এইগুলোকে ছাঁটাই করা হয়েছে, কারণ এই গাছগুলো এত জাম্বো রেড গাছ থাকার কারণে একটাই জমিতে kating করে ট্রান্সফার করা হচ্ছে। একে পুরো kating করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সব পুরানো ডাল kating, এগুলো প্রচুর ডাল kating করা হয়েছে এগুলো থেকে, প্রায় 100টার মতো। টোটালটাই বড় বড়, প্রায় 2 ফুট 2.5 ফুট করে। আর এগুলো আছে ছোট ছোট বালতিতে। এতেও সব গ্রাফটিং আছে, এও গ্রাফটিং, এখানেও গ্রাফটিং। নিচেরগুলো নর্মাল, উপরেরগুলো গ্রাফটিং। এটা গ্রাফটিং, এও গ্রাফটিং। অনেকে বলে গ্রাফটিং সাকসেস হয় না, এটা নতুন গ্রাফটিং করেছি, এও সাকসেস হয়ে গেছে।
মাস্কিন টেপ দিয়ে জোড়া এগুলো, মানে মাস্কিন টেপ মারা। এরও গ্রাফটিং সাকসেস হয়ে গেছে, প্রায় প্রত্যেকটাই গ্রাফটিং আছে, এটাও গ্রাফটিং। kating করে একে প্রায় এক সপ্তাহের মতো রেখে দেওয়া হয়েছে একটা বস্তার মধ্যে ঢুকিয়ে, কিছুই নেই তাতে, শুধু প্যাকিং করে হাওয়া বাতাসের বাইরে ভিতরে, মানে হাওয়া বাতাস যাতে না লাগে সেইভাবে রাখা হয়েছে। অনেকগুলোই আছে এরকম, এগুলো সিঙ্গেল, এও গ্রাফটিং, এও গ্রাফটিং। সবথেকে মজার জিনিস এইটা যে শিকড় আনার জন্যে গাছকে আমি পুরো টোটালটাই জলে ডুবিয়ে রেখে দিয়েছি, প্রায় 5 মাস হয়ে গেছে, এর গ্রোথ শুরু হয়ে গেছে। আর এর শিকড় কী হারে এসছে, শিকড় প্রত্যেকটাতেই একই রকম শিকড় এসছে, গ্রোথ তো শুরু হয়েই গেছে। প্রত্যেকটা শিকড়, হ্যাঁ প্রত্যেকটা শিকড় এসে গেছে, প্রত্যেকটা গাছের দারুণ শিকড় এসে গেছে। প্রায় 5 থেকে 6 মাস জলে ডোবানো আছে এগুলো, একটাও পচেনি। এটা পরীক্ষামূলক, কারণ জমিতে আমার বসালে যদি কোনো কারণবশত জমিটা ডুবে যায় তাহলে পরীক্ষামূলক এগুলো প্রায় 5 মাস হয়ে গেছে ডোবানো আছে জলে। এগুলো একসঙ্গে যখন গাছে চারা এসেছিল বসানো হয়েছিল, সব তুলে নিয়ে জমিতে যাওয়া হবে। এগুলো জমিতে বসানো শুরু হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে ওই জন্য বড় বড় বসাচ্ছি, প্রায় এক একটা গাছ 2.5 ফুট 3 ফুট করে বসানো হচ্ছে।
সব থেকে দারুণ এই গাছটা kating একটাও ডাল করিনি, তার কারণ নতুন গাছের ফলন খাওয়ার জন্য, ফ্রুটিংটা দেখার জন্য যে কত ফ্রুট হতে পারে। দুটো গ্রাফটিং ডালে এত বড় ফলাফল, প্রায় 12টার মতো ফল হয়ে আছে গাছটাতে। আরও ফ্রুটিং আসছে ছোট ছোট। এদিকের ডালে একটা ছোট্ট কুঁড়ি এসছে আবার নতুন করে, এটা হচ্ছে ছোট কুঁড়ি। এদিকেও গাছে কিছু ফুল এসছে, যেমন এই নিচের দিকে আছে ফুল হয়েছে, ঝুলে আছে ফল আছে, এই ঝুলে আছে নিচে। এই একটা ফল খারাপ হয়ে গেছে, ফলটা মনে হয় শুকনো হয়ে গেছে, ফলটা শুকনো হয়ে গেছে। প্রচুর ডাল kating করে নিয়ে চলে যাওয়া হয়েছে। শুধুমাত্র এটা কি রাখা হয়েছে, কারণ এর নতুন গাছের ফল তো বাড়িতে খাওয়ার জন্য এটাকে রাখা হয়েছে। মরক্কন রেড যেগুলো এসছিল, এইগুলো ছোট ছোট অরিজিনাল মরক্কন রেড। প্রচুর ডাল kating হয়েছে। kating হওয়ার পরে এগুলোকে শুধু রাখা হয়েছে একটাই তার কারণ, এগুলো হচ্ছে নতুন কুঁড়ি ছেড়েছিল তখন ছোট ছোট, এইগুলো বড় হচ্ছে। এগুলো যখন আবার ম্যাচুয়ের ডাল তৈরি হবে একটু, এগুলোকে আবার kating করে জমিতে নিয়ে চলে যাওয়া হবে। শুধুমাত্র এই বাঁশ পর্যন্ত এইগুলোকে রাখা হচ্ছে, তারপরে kating করে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট যে ডালগুলো বের হয়েছে, এগুলো যখন আবার একটু ম্যাচুয়েট হবে, 2 মাস 2.5 মাসের ডাল আবার কেটে নিয়ে চলে যাওয়া হবে জমিতে। 10 দিন কাগজের মধ্যে মুড়ে রাখার ফলে শিকড় এসে গেছে, প্রায় প্রত্যেকটাতেই শিকড় এসেছে। তবে কিন্তু রুট হরমোন লাগিয়ে রাখা, প্যাকেটের মধ্যে প্যাকিং করে, হাওয়া বাতাস ঢুকতে পারে না, যার ফলে এক সপ্তাহ কি 10 দিনের মধ্যে রুট এসে গেছে।